কি পরে কিনবেন, পরে কিনলে লাভ নাই, পাঁচ হাজার টাকার উপরে। আর আজকে একেবারে সস্তায় পাইবেন এই জিনিস, একেবারে ঠান্ডা বাতাস পাইবেন এই মিস্টের সাহায্যে। শুধু পানি দিবেন আর কিচ্ছু না। যারা আছে বৃদ্ধ বলেন বাচ্চা বলেন, এদের জন্য এই জিনিসটা খুবই ভালো একটা ফ্যান, যেটা মানে কারেন্টেও চলবে আবার ব্যাটারিতেও চলবে। খুব সুন্দর, আপনি ট্রাভেলও নিতে পারবেন। এই দেখেন কোনো প্রকারের লাইনের কোনো ঝামেলা নাই। জাস্ট এখানে টাইপ সি একটা পোর্ট দেওয়া আছে, আপনি চাইলে টাইপ সি দিয়ে এটা চার্জ করতে পারবেন। আর এবং এটা আপনি চাইলে কিন্তু ফ্যানও চালাতে পারবেন। এই যে আমি যদি দেখাই ভিউয়ার্স, দেখেন এটা বন্ধ করে দিলাম, এই দেখেন এখানে ফ্যান চলতেছে, এখানে মিস ছাড়তেছি। মানে এটা যদি কাছে রাখি এত সুন্দর ফিল, একেবারে কাশ্মীরের ফিলটা পাওয়া যায়। মানে বাচ্চারা যে অনেক গরমে যে অসহ্য বোধ করে, এটা দিলে আর অসহ্য বোধ করবে না। এত সুন্দর এই জিনিসটা করেছে। এটা ট্রাভেলও ব্যবহার করতে পারবেন, আবার বাসায় ব্যবহার করতে পারবেন। দেখাই দিই, এইখানে শুধু পানি দিবেন, জাস্ট নর্মাল পানি। নর্মাল পানি দিলে তো ঠান্ডা পাবেনই, আর যদি বরফের পানি দেন মানে ফ্রিজের পানি, দ্বিগুণ ঠান্ডা পাবেন। জাস্ট এখানে পানি দিবেন, এই হলো এটার ক্যাপটা, মানে চার্জে দিবেন। আমি যে বলের সাহায্যে আপনারা এই যে এটা দিয়ে দিলেন, এই যে যে চার্জারের কর্ডটা হয়, এটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। লাইনে দিয়ে চার্জ করবেন। এখন বিষয়টা হলো এটা লাইনে চার্জে কতক্ষণ চলবে? হ্যাঁ, চার্জে এটা যদি একটানা চালান, শুধু যদি ফ্যানটা চালান এক ঘন্টার উপরে চলবে। আর যদি মিস্ট প্লাস যদি এই ফ্যান সহ চালান তাহলে আরো বিশ থেকে পনেরো মিনিট কমে যাবে। আর আরেকটা বিষয় হলো আপনারা কিন্তু আরো দ্বিগুণ চার্জে চালাতে পারবেন কিভাবে, যদি কারো বাসায় পাওয়ার ব্যাংক থাকে, কারণ এটার যে ক্ষমতা ব্যাটারির ভিতরে থাকার ততটুকু কিন্তু দেওয়া। আর আপনারা চাইলে কিন্তু পাওয়ার ব্যাংক দিয়ে কিন্তু ঘন্টার পর ঘন্টা চালাইতে পারবেন। বিশেষ করে বাচ্চাদের, লাখ টাকা থাকলেও কিন্তু এই বাচ্চাদের অসহ্য বোধটা কিন্তু অনেক কষ্ট লাগে। তো এই ধরনের একটা ফ্যান কিন্তু নিলে কিন্তু আপনারা খুব লাভবান হবেন। এবারে ধামাকে একটা প্রাইস দিব অনলি, মানে যারা সাত দিনের মধ্যে কিনবেন, মানে ধামাকে একটা প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকা। এবং এই সাত দিনের মধ্যে যারাই এটা অর্ডার করবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো প্রকার এক টাকা অ্যাডভান্স পে করতে হবে না, বাসায় পৌঁছাবে সারা বাংলাদেশে প্রোডাক্ট বুঝে পেয়ে তারপরে প্রোডাক্টের দাম দিতে পারবেন।